দাঁড়ে দাঁড়ে এখন ঘুরতেছি, আমার কাছে ওইরকম টাকা নাই যে আমি এই মানুষের টাকা পয়সা দিয়ে মুক্ত।
বাংলাদেশের প্রত্যন্ত গ্রামের এক নারী, নাম তার নুরুন্নাহার বেগম। স্বপ্ন ছিল একদিন ভাগ্য বদলাবে, সংসারের কষ্ট মুছে যাবে, আরেকটা সুন্দর জীবন গড়ে তুলবেন তিনি। কিন্তু সেই স্বপ্নই আজ তার জীবনের সবচেয়ে বড় দুঃস্বপ্ন হয়ে দাঁড়িয়েছে।
সুইজারল্যান্ডের ভিসা লাগাই দিছিল, এই টাকা এইটার জন্য আমার কাছ থেকে 8 লাখ টাকা নিছে।
নুরুন্নাহারকে একদিন এক দালাল এসে দেখালো এক নতুন জগতের ছবি। সেই জগতের নাম সুইজারল্যান্ড। বরফে মোড়া পাহাড়, আলো ঝলমলে শহর, লাখ লাখ টাকার আয় আর স্বপ্নের সংসারের গল্প। দালালরা বলল, আপনি যদি কিছু টাকা দেন তবে কয়েক মাসের মধ্যেই বিদেশে পাঠিয়ে দেব। সেখানকার কাজ করে আপনার জীবন বদলে যাবে। ছেলে মেয়েদের পড়াশোনা করাতে পারবেন, স্বামীকে ব্যবসা দিতে পারবেন, আর সারা জীবনের কষ্ট মুছে যাবে। এমন স্বপ্ন কেই বা না দেখে? দারিদ্র্যর বেড়াজালে জর্জরিত নুরুন্নাহারও বিশ্বাস করলেন সেই প্রলোভন। আর তিনি নিজের ভিটেমাটি, জমিজমা, এমনকি ধার দেনা করে জোগাড় করলেন লাখ লাখ টাকা। কিন্তু দালালদের কাছে টাকা দেওয়ার পর শুরু হলো এক নির্মম খেলা। আজ নয়, কাল নয়, দিন যায়, মাস যায়, বছরও পার হয়ে যায়, কিন্তু সেই প্রতিশ্রুতির বিদেশ যাত্রা আর বাস্তবে রূপ নেয় না। বরং একদিন হঠাৎ করেই দালালরা গা ঢাকা দেয়। সব টাকা হাতিয়ে নিয়ে তারা উধাও। এরপর শুরু হয় নুরুন্নাহারের করুণ জীবনযুদ্ধ। সবকিছু বিক্রি করে দিয়েছেন স্বপ্নের আশায়। এখন তার মাথা গোঁজার ঠাঁই নেই, সংসার চালানোর মতো সামর্থ্য নেই। পথে পথে ঘুরে বেড়ানো ছাড়া আর কোনো উপায় নেই তার কাছে। প্রতিদিন তিনি মানুষের দ্বারে দ্বারে যান। কেউ সহানুভূতিশীল হয়ে একবেলা খাবার দেন, কেউ আবার তাচ্ছিল্য করে দূরে সরিয়ে দেন। কখনো মসজিদের সামনে বসে সহায়তার জন্য হাত পাতেন, আবার কখনো গ্রামের রাস্তায় হেঁটে বেড়ান। আশা করেন কেউ হয়তো তার কষ্টের গল্প শুনবে, বুঝবে, সাহায্যের হাত বাড়িয়ে দেবে। কিন্তু সমাজের চোখে তিনি আজ যেন এক বোঝা। স্বপ্ন দেখানো হয়েছিল বিদেশের চাকচিক্যময় জীবন, অথচ বাস্তবতা তাকে ঠেলে দিয়েছে ভিক্ষাবৃত্তির মতো অপমানজনক জীবনে। তার গলা ভরা কান্না, কষ্টে চাপা হাহাকার, আমি সব হারালাম ভাই, ভিটেমাটি নাই, টাকা নাই, সংসার নাই। আমারে সুইজারল্যান্ড দেখাইছে, কিন্তু আমি এখন পথে পথে ঘুরি। এই একবিংশ শতাব্দীতে যখন আমরা প্রযুক্তির উন্নতি নিয়ে গর্ব করি, তখনও এদেশের মানুষ দালালদের খপ্পরে পড়ে সর্বস্বান্ত হচ্ছে। আজ নুরুন্নাহারের কষ্ট যেন আমাদের সবার বিবেককে নাড়া দেয়। একজন নারী যিনি পরিবারের ভবিষ্যতের জন্য এত বড় ঝুঁকি নিয়েছিলেন, তিনি আজ নিঃস্ব, আশ্রয়হীন আর অসহায়। কিন্তু প্রশ্ন হলো, এমন কত নুরুন্নাহার আজ আমাদের দেশে ঘুরে বেড়াচ্ছেন, যাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে তাদের শেষ আশাটুকু? এখনও কত মানুষ দালালদের কাছে সর্বস্ব হারাচ্ছেন, অথচ আইন তাদের রক্ষা করতে পারছে না। এই গল্প শুধু একটি নারীর নয়, এটি আমাদের সমাজের এক নির্মম চিত্র। একটি দেশের মানুষ যখন দারিদ্র্যর ফাঁদে পড়ে জীবনের সবকিছু বিসর্জন দেয়, আর তখন সেই সুযোগ নেয় প্রতারক চক্র। তারা মানুষের অন্ধবিশ্বাস, অশিক্ষা আর দারিদ্র্যকে ব্যবহার করে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে। নুরুন্নাহারের মতো অসংখ্য নারী পুরুষ আজ স্বপ্নের নামে দুঃস্বপ্ন বেয়ে বেড়াচ্ছে। তাদের কান্না হয়তো বড় কোনো খবরের শিরোনাম হয় না, কিন্তু বাস্তবে তারা বেঁচে আছে এক ভয়ঙ্কর সংগ্রামের মধ্যে। আজ প্রশ্ন, আমরা কি শুধু সহানুভূতি দেখাবো, নাকি এই দালাল চক্রকে নির্মূল করার জন্য সত্যি সোচ্চার হব? প্রিয় দর্শক, নুরুন্নাহারের মতো হাজারো মানুষের বাস্তব গল্প আমাদের চোখে আনে কান্না আর মনে আনে প্রশ্ন, আমরা কি কখনো পরিবর্তন আনতে পারবো? যদি মনে হয় এই গল্পটা আমাদের সমাজের জন্য একটি শিক্ষা, তাহলে ভিডিওটি লাইক করুন। আপনার মতামত, অনুভূতি বা অভিজ্ঞতা জানাতে ভুলবেন না। কমেন্ট করুন। আর এমন আরও বাস্তব গল্প, নাটকীয় খবর ও মানবিক কাহিনী পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।